হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে এসেছি আজও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আমি সকাল সকাল রেডি হয়ে পড়েছি, কেন বলো তো? তো যাবো একটা জায়গা, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। তো চলো দেখে নেবে আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো চলে এসেছি কোথায়। আমার ভিডিও যারা ফলো করো বা হয়তো এই জায়গাটা চেনো, বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমরা এসেছি বীরভূমের বক্রেশ্বরে, মানে বাবা মহাদেবের ধামে। তো সেখানে যেহেতু আমাদের ওই উষ্ণ জল বেরোয়, সেখানে স্নান করব, সেখানে মহাদেবকে পুজো দেব। আর যেহেতু মাসিমণি এসছে, মাসি আগে থেকে বলেছিল যে আমি কিন্তু ওই মহাদেবের থানে যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। আর এখানে কিন্তু গরম জল আছে, গরম জলে স্নান করে ফ্রেশ হয়ে একেবারে পুজো দেবো। তো দেখো আমরা কিন্তু গেটে ঢুকে পড়েছি। আর এখন এখানে কিন্তু এই যে টিকিট কাউন্টার, আর আমি গাড়িটা রেখে দেবো, তারপরে ঢুকে পড়বো। গাড়িটা রেখে দিয়েছি। এদিকে মানি 10 টাকা করে ঢুকতে নেয়, এখন আর কিছু কিন্তু নেবে না, 10 টাকা শুধু ঢুকতেই নেবে। বাকি তুমি এবারে পুজো করো, স্নান করো, আর কোনো কিছু টাকা লাগবে না, কিন্তু এন্ট্রি ফি তোমাকে 10 টাকা দিতেই হবে। তো ঢুকে পড়ে দেখো কত সুন্দর বাগানটা ছোট ছোট করে ফুল দিয়ে সাজাচ্ছে। যত দিন যাচ্ছে তত দেখতে আরও ভালো লাগছে, কারণ এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো। আর এখন যেহেতু নতুন নতুন অনেক কিছু চারিদিকটা সাজাচ্ছে বলে। তো দেখো আমরাও ঢুকে পড়েছি, মাসি আসছে পেছনে পেছনে, আমরাও যাব। তো চলো স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। পুরোটাই দেখো কিন্তু, শেষে কিন্তু কমেন্ট করো। তো চলো দেখো আমরা স্নান করে চলে এসেছি। স্নান করে এসে দেখো টিপ পরতে চলে এসেছি, মানে তিলক কাটতে। বাবা মহাদেবের ধামে এসেছি, এরকম তিলক কাটবো না সেটা কি হয়? তো এদিকে দেখো জেঠিমাটি কিন্তু আমাদের ভালো করে খুব সুন্দর করে তিলক কেটে দিয়েছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো একটা
কাকিমা কাকিমা কাকিমা, এই কাকিমাও ব্লগ করে, আন্টির বাড়ি হচ্ছে সিউড়িতে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
খরিদ্দার সুচিত্রা সেন নামে আছে।
তো আন্টিটার সঙ্গে মিশে খুব ভালো লাগলো। তো যাই হোক, এদিকে দেখো আমরা যাচ্ছি পুজো দিতে, কারণ আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, একদম স্নান টান করে একেবারে এবারে পুজো দিতে যাবো। তো তার আগে কিছু জায়গা আছে তোমাদের সঙ্গে দেখাই। দেখো এই যে আমরা যেখানে স্নান করছিলাম, এইখানে যে মানে সবাই স্নান করছে, এটা হচ্ছে ছেলেদের স্নান করার জায়গা, এখানে কিন্তু কোনো গার্ড নেই। আর ওই যে ওই পার্টটাতে হচ্ছে মাঝখানে যে পার্টিশনটা দেওয়া আছে, ওই পার্টটা হচ্ছে যে মেয়েদের স্নান করার জায়গা, সেটা পুরোটাই ঘেরাও করা আছে, কোনো টেনশন নেই। আর বাথরুম আছে ছোটো ছোটো, তোমার ড্রেস চেঞ্জ এমনিও করতে পারো, আবার বাথরুমেও চেঞ্জ করতে পারো। তো এইখানে দেখো ছেলেরা স্নান করছে, আর সাইডে খুব সুন্দর কাজ করা আছে। আর এদিকে দেখো এখানটাতেও কিন্তু প্রচুর গরম জলটা আরেক জায়গা থেকে, মেন জায়গা থেকে এই জলটা এখানে আসে, স্টোর হয়, আর সেখান থেকে আবার যেখানে স্নান হচ্ছে সেখানে জলটা যায়। তো এদিকে দেখো পুরোটাই কিন্তু ব্যারিকেড দেওয়া, কারণ পুরো গরম জল তো কেউ যদি পড়ে যায় তাহলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। তো দেখো তোমাদেরকে জলটা ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা ভাপ বেরোচ্ছে। আমি জানি না ক্যামেরাতে বুঝতে পারছি না, তবুও দেখো বুদি বুদি উঠছে, ভাপ বেরোচ্ছে, তোমরা অনেকটাই বুঝতে পারবে। আমি কিন্তু পরে ক্যামেরাতে দেখলাম যে না, বোঝা যাচ্ছে কিন্তু। তো ভীষণই একটা সুন্দর জায়গা, শীতকালের পক্ষে এই জায়গাটাতে আসা মানে ভীষণই ভালো। আর এখানে দেখো এই মেন জায়গা, এখান থেকে কিন্তু এই গরম জলটা উৎপত্তি ফার্স্ট হয়েছিল, মানে এটাই হচ্ছে একদম 80 ডিগ্রি সেন্টিগ্রেডে। তো সেটাই হচ্ছে মানে এখান থেকে হিলিয়াম গ্যাস তৈরি হয়। বিদেশিরা এসেছে এখানে, অনেক রকম রিসার্চ করে গেছে জলটা নিয়ে, অনেক কিছু মানে তারাও তথ্য দিয়ে গেছে তো কেন হয়েছে, কিসের হয়েছে। দেখো ওই পিছন দিকে অনেক ছোটো ছোটো মন্দির আছে, কিছু কিছু ট্যাঙ্কি আছে যেগুলোতে হিলিয়াম গ্যাস ভরে রাখা হয়। আর এই যে এই পথটা হচ্ছে মন্দির যাওয়ার পথ। আর আমরা দেখো এখানে চলে এসেছিলাম একটা দোকানে, দুটো দোকান আছে যে পুজো দেবো সেখানে, শুধু মহাদেবের পুজো দেবো না, ওখানে মহাদেব সতী মায়েরও পুজো দেবো, তো সেই জন্য দুটো ডালা সাজিয়ে নিয়ে যাব। তো ইনি হচ্ছেন ব্রাহ্মণ ঠাকুর, ওখানে মানে যে ব্রাহ্মণ আমাদের সঙ্গে নিয়ে গেছিলেন তিনিই পুজো করাবেন। এটা হচ্ছে জীবস্বমুণ্ড, এটা হচ্ছে ঠান্ডা জল আছে, এটাতে কিন্তু গরম জল নেই। আমরা চলে এসেছিলাম বাঁ সাইডে, মানে এদিক একটু বাইরের দিকে চলে এসেছিলাম। এদিকেও কিন্তু মহাদেবের গেট আছে, আর যেদিকে আমরা ঢুকেছিলাম সেটাও কিন্তু সোজা যাওয়ার গেট আছে, সেটাও তোমাদের সাথে পুরোপুরি আমি দেখাবো। তো দেখো এদিকে দেখো বাবা মহাদেবের আমরা গেটে ঢুকছি, আর এখানে পুরো ঘন্টা আছে, সোজা এরকম চলে যেতে হবে, সোজা গিয়ে ডান সাইডে মন্দিরটায় ঢুকতে হবে। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, দেখো তোমরা খুব ভালো করে। আর হ্যাঁ, ছবিটা কিন্তু একদম স্কিপ করো না, স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না কিছু। তবুও আমি একটা ভিডিওর মধ্যে যতটা ফোটানোর চেষ্টা করেছি, পরে যদি তোমাদের পুরো ক্লিয়ার ভিডিও চাই তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি পরে কখনো গেলে তোমাদের পুরোটা ভিডিও করে দেখাবো। তো দেখো আমাদেরকে জলও দিয়ে দিয়েছিল শিবের মাথায় জল ঢালার জন্য। আমি আর মাসি লাইনে দাঁড়িয়েছিলাম, আর সেদিন কিন্তু প্রথম প্রথম ছিল তো শীতকালে, তো অতটা ভিড় ছিল না, তাতে আমাদের অনেকটাই সুবিধা হয়েছিল। তো দেখো লাইনেও অনেক হালকা, সেরকম খুব ভিড় ছিল না। আর এর মাঝে কিন্তু তোমাদের সাথে শুধু তোমাদেরকে দেখাবো বলে কত কষ্ট করে দেখো এই ভিডিওটা করেছি, যে কেউ দেখলে কিছু বলবে কি না বলবে। তো বক্রেশ্বরে বাবা মহাদেবের এই শিবলিঙ্গটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি, কারণ এখানে একজন মহিলা ছিল বারবার এমনি এদিক আর ওদিক করছিলেন, আমি পুরো ক্লিয়ার ছবি তুলতে পারছিলাম না, তাও যতটা পারছিলাম ফাঁক ফোকর দিয়ে চেষ্টা করছি। আর এদিকে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, এখানে চলে এসেছিলাম সতী মায়ের পুজো দিতে। তো এটা হচ্ছে সতী মায়ের পুজো, এটা ঠিক মানে মহাদেব যিনি আছেন তার ডান সাইডে এই মন্দিরটা এই সাইডটায় মানে লাগোয়া, কোনো অসুবিধা নেই, ওখানেই দেখতে পাবে তোমরা যদি আসো কখনো। আর এটা দেখো, এটাও একটা ভৈরব থান, এটাও একটা ভৈরব মন্দির। তো এটাও একটা মন্দির, এখানে অনেক ছোটোখাটো মন্দির আছে, তোমরা দেখতে পারবে। আর এই যে দেখো তোমাদেরকে বললাম না যে সামনের দিকে যেটা আসছিলাম সোজা ওই পথেও কিন্তু বাবা মহাদেবের থান ঢোকা যায়। তো এটাই তোমাদের সেই রাস্তাটা দেখাচ্ছি। দেখো এই যে এই রাস্তাটা, আমরা সেই ফুলের যে সাজিটা নিয়েছিলাম পুজো, তো সেটা সোজা রাস্তা ধরে এদিকেও আসা যায়। আমরা যেহেতু বাইরে বেরিয়ে গিয়েছিলাম তো সেদিকে ঢুকেছিলাম। তো এই দিয়ে দেখো এখানে ওনারা বসে আছেন, তো ওখানে প্রত্যেকটা জিনিসই তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে করে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এই সাইডে দেখো প্রচুর শিবলিঙ্গ আছে, এখানে কিন্তু মানে বিয়ে দেওয়া হয়, ঘরে যারা বিয়ে করে বা অনেকে পালিয়েও বিয়ে করে তারাও এখানে এসে বিয়ে করে। তো এখানে বিয়ে করানোরও অনেক জায়গা আছে। এখানে অনেক অনেক পুরনো ছোট্ট ছোট্ট মন্দির আছে, সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। আর দেখো আমি তোমাদের মন্দিরটা বাইরে থেকে কেমন লাগছে সেটা দেখিয়ে দিলাম। তো এইদিকে দেখো মন্দিরের মাঝে মাঝে অনেক সরু সরু রাস্তা আছে, যেগুলো অনেক পুরনো মন্দির, সেগুলোর দরজা অনেকটার বন্ধ আছে, অনেকটার খোলাও আছে। তো অনেক পুরনো মন্দির তো, তাও তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো অনেক পুরনো বটগাছ আছে ঘরে, মানে বটগাছগুলো দেখলে বুঝতে পারবে যে কতটা পুরনো। দেখতে পাচ্ছ তোমরা কতগুলো মন্দির আছে, ছোট্ট ছোট্ট করে কিন্তু শিব মন্দির আছে। তো দেখো আমরা কিন্তু এবারে এই পেছন দিকে যে মন্দিরগুলো ছিল সেখান থেকে বেরিয়ে যাব। এবারে যে রাস্তাতেই ঢুকেছিলাম সেই রাস্তাতেই যাচ্ছি, তার ডান সাইডে একটা পুকুর আছে। আর এই দেখো আবার মন্দিরের ভেতর ঢুকে গেলাম, মানে আমরা যেটা একটা লাইনে দাঁড়িয়েছিলাম তার পেছন দিকটাতে, একটু সামনের দিকটাতে, এখানে কিন্তু মুখোমুখি ওই যে দেখতে পাচ্ছ সোজাসুজি লাইনে ঢুকছে, আমরা কিন্তু ওই লাইনে ঢুকেছিলাম। আর এদিকে দেখো এই যে নন্দীকে কিন্তু কানে কানে বললে, কোনো উইশ করলে সেটা কিন্তু মহাদেবের কাছে সোজা পৌঁছে দেয়। তো সেই রীতি আছে বলে আমিও আমার মনে মনস্কামনা যা কিছু আছে আমি কিন্তু নন্দীকে যা বলার বলে দিয়েছি। তো তোমরাও কিন্তু যেও কখনো, তো এই জিনিসটা কিন্তু করো। মানে আমিও ঠিক জানতাম না, আমাকে একজন বলেছিল, তো তখন থেকে আমিও কিন্তু সেম এরকম করি। তো বেশ ভালো লেগেছিলো সেদিন, দিনটা খুব খুব সুন্দর কেটেছিলো, খুব শান্তিতে পুজো করতে পেরেছিলাম। মানিও গিয়েছিল, মানিরও ভীষণ আনন্দ হয়েছিল, মানিও মানে নিজের যা উইশ করার আছে ভগবানের কাছে সেটাও করে নিয়েছিলো। তো দেখো আমাদের সব কাজই প্রায় টুকিটাকি হয়ে গেছিলো। তারপরে দেখছি আমি ভিডিওতে আমার এখানটাতে সিঁদুর লেগে, কী করে লেগেছে আমি নিজেও জানি না। তো মানিকে বললাম দাঁড়াও আমি একটু ঘন্টাগুলো বাজাবো, মানে আমার ঘন্টা বাজাতেও বেশ ভালো লাগে। সো সব ঘন্টাগুলো বাজানোর চেষ্টা করছিলাম, আর ঘন্টা বাজাচ্ছি হড়হড় করছে, আর মানে ভাবছি লোকে কেউ কিছু বলবে না তো। তো যাই হোক কেউ কিছু বলেনি কিন্তু। ওখান থেকে বেরোনোর সময় ভাবলাম একটু বেরিয়ে যাই, তো তোমাদের একটু বাইরে থেকে আবার ভালো করে দেখিয়ে দিই। তো মানি বললো না আমি এই জলটা একটু মাথায় নেবো। বললাম বেশ ঠিক আছে চলো। তো দেখো এই জলটা কিন্তু নিয়ে পরেই বাবা মহাদেবের মাথায় কিন্তু ঢালা হচ্ছে, এই জলটাই সোজা নিয়ে যাওয়া হচ্ছে। তো মানি বললো আমি একটু ওই জলটা নেবো, তাহলে বেশ ঠিক আছে চলো। মাসিও একটু ঘন্টা বাজিয়ে নিল, মাসিরও খুব ইচ্ছে করছিলো, বললো আমি একটু ঘন্টা বাজাবো। আমি বেশ ঠিক আছে তুমিও বাজাও।
আর আমরা একটু টুকিটাকি কেনাকাটি করছিলাম। তো ধরো এত দূর থেকে আসা হয়েছে, কিছু তো নিয়ে যেতে হবে। তো এদিকে দেখো টুকিটাকি বেশি কিছু কেনা হয়নি, সবই ধরো আমাদের তো এটা লোকাল, তো সেই কারণে কিছু সেরকম একটা কেনা হয়নি। তো খুব খিদেও পেয়ে গেছিলো, তো একটা ওখানে ছোট্ট মতো হোটেলে ঢুকে পড়েছিলাম। আর খাবার কিন্তু ওখানে কোয়ালিটিও খুব ভালো ছিল। 50 টাকায় নিরামিষ থালি, মানে আনলিমিটেড, তোমরা যা কিছু চাইবে, ভাত ডাল সবজি যা কিছু চাইবে 50 টাকা ছিল। আমাদের খেয়ে ভীষণ ভালো লেগেছিলো। তো খেয়ে দিয়ে আমরাও একটু আবার এদিকটা ঘুরতে চলে এসেছিলাম, মানে মহাদেবের থানের এদিকটা হচ্ছে শ্মশান। তো শ্মশানের এদিকটা ঘুরতে এসেছিলাম। তো মানিকে বললাম একটু চলো, তুমি এসেছো যখন পুরো ওই দিকটা দেখিয়ে দেবো। তো ওইদিকে কিন্তু একটা মানে অনেকগুলো জিনিসই আছে, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, তো চলো সঙ্গে থাকো। এদিকে দেখো একটা ছোট্ট মতো কালী মন্দির আছে এখানটাতে। আর ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই মানে ভিডিও করেছিলাম, বাইরে থেকেই প্রণাম করে নিয়েছিলাম। আর এখানে দেখো প্রচুর সমাধি আছে, প্রচুর সমাধি আছে। সমাধিগুলোতে মানুষের বয়স, কিভাবে মারা গেছে কিছু কিছু জায়গায় লেখা আছে। তো যখন দেখি না কত কম বয়স, কত ছোট ছোট বাচ্চারা, কত কম বয়সী ছেলে মেয়ে মারা গেছে, তার বাবা মারা এখানে সমাধি দিয়ে গেছে, সেটা দেখে না ভীষণ মন খারাপ করে। আর এদিকে দেখো এটা হচ্ছে শ্মশানের এই দিকটায় মানে একটা কালী মন্দির আছে। তো এই শ্মশানের ডান সাইডটাই কিন্তু সোজা চলে যাচ্ছে শ্মশান। আর দেখো মা বসে আছেন এখানে। আর মানে ওখানটাতে কিন্তু বেশ দাঁড়িয়ে না একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো। তো যাই হোক, আমি আর মাসি এখানেও প্রণাম করে নিলাম। আর ওই যে সমাধিগুলো দেখতে পাচ্ছ, ওর ডান সাইডটাই দেখাচ্ছি, দেখো এই যে এই সাইড, এই যে সোজা রাস্তা, এই যে সোজা রাস্তা চলে এটা হচ্ছে শ্মশান, মানে এখানে কিন্তু মৃতদেহ পোড়ানো হয়। তো এদিকে দেখো পোড়ানো হচ্ছিলো, তোমাদের তবুও দেখালাম। এদিকে দেখো সোজা চলে যাচ্ছি, এখানে পুরো সমাধি লাইন করে দেওয়া আছে। আর আমরা চলে এসেছিলাম শ্বেত প্রবালের একটা আনা হয়েছিল বাইরে বিদেশ থেকে, সেখানে ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছিল। তো সেখান থেকে যেই শিবলিঙ্গটা আনা হয়েছিল, তো সেটাও দেখতে ভীষণ সুন্দর, সাদা পুরো। আর এটাও কিন্তু ভীষণ মানুষ দেখতে আসে। তো একটা দেখালাম, দেখো এই একটা ইয়ং ছেলে বাবা, এই বাচ্চাটার যে ছবিটা রয়েছে প্রায় 2 মাস বয়স হয়তো সে মারা গেছে এরকম। তো কিছু কিছু রয়েছে যেগুলো দেখে ভীষণ খারাপ লাগলো। তো এভাবেই দিনটা কাটালাম, তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা।